আশা করছি সবাই ভালো আছেন। আমি এর আগে বলেছিলাম যে মুহাম্মদের অপকর্ম এবং ইসলামের অন্ধকার দিক সম্পর্কে আমি বই লিখছি। তো বই লেখা হয়েছে। তো আজকে আমি আপনাদের বই সম্পর্কে কিছু বিষয়ে কথা বলবো এবং বইটাকে পরিচিত করিয়ে দেব। প্রথমত এই বইটা, এটার নাম হচ্ছে The True Face of Islam and Muhammad Part 1, because এটা হচ্ছে পার্ট 1, পার্ট 2 আরেকটা বই আছে। ওই বইটারই পার্ট 2 হচ্ছে এটা, Islam is not a religion of peace, মানে হচ্ছে ইসলাম শান্তির ধর্ম না। তো এই হচ্ছে বই দুইটা। আর এই দুটি বইতেই মুসলিমদের কোরআন শরীফ, হাদিস এবং অন্যান্য যে ধর্মীয় সোর্সগুলো আছে যা তারা বিশ্বাস করে, সেখান থেকে পুঙ্খানুপুঙ্খভাবে রেফারেন্স সহ উল্লেখ করা হয়েছে। সো এখানে কোনো ভোগাস কিছু বানিয়ে কিছু বলা হয়নি। মুসলিমদের নিজেদের বই থেকে বের করা হয়েছে এবং বোঝানো হয়েছে কেন ইসলাম খারাপ, মুহাম্মদ খারাপ এবং ইসলাম পরিত্যাগ করা উচিত। বইগুলো তো আসলে বাংলাদেশ থেকে পাবলিশ করা যায় নাই। আমার বই আসলে বাংলাদেশ থেকে পাবলিশ করবে না, যেহেতু আপনারা জানেন যে ধর্মান্ধ একটি জাতি বাঙালি জাতি। এখন হচ্ছে কি বলবো, এই বই দুটি দেশের বাইরে থেকে পাবলিশ হয়েছে এবং বই দুটি আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুটি বই। আর এই বই দুটো অবশ্যই পাওয়া যাবে অ্যামাজন এবং অন্যান্য বড় বড় যে অনলাইন বুকশপগুলো আছে সেখানে। আপনারাও অনলাইন থেকে অর্ডার দিতে পারেন। আর যারা দেশের বাইরে আছেন তারা তো খুব সহজেই পেতে পারেন, যারা দেশে আছেন তারাও আমার মনে হয় অর্ডার দিতে পারবেন। এবং আজকে শুধুমাত্র বলবো যে বইগুলোতে কি আছে, জাস্ট একটু গুরুত্বপূর্ণ বিষয় কি কি আলোচনা করা হয়েছে জাস্ট এগুলো বলে দিব। আসুন শুরু করা যাক। প্রথমত প্রথম বইটা এটা, আচ্ছা, The True Face of Islam and Muhammad Part 1। এখানে মূলত তিনটি সেকশন আছে, preliminary section, brief discussion and in-depth discussion. এখানে মূলত মুহাম্মদের আকাম কুকাম সম্পর্কেই বেশিরভাগ বলা আছে এবং ইসলাম কেন খারাপ, এবং আমার কিছু শর্ট স্টোরি আছে এখানে। এই বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন যে মুহাম্মদের আসল চরিত্রটা কি এবং ইসলাম আসলে কি চায়।
আর এই বইটা হচ্ছে Islam is not religion of peace। এই বই থেকে আপনারা জানতে পারবেন যে ইসলাম যে আসলে একটি অশান্তির ধর্ম এবং যুগে যুগে তারা মানুষকে অশান্তির পথে ধাবিত করেছে। এই বই দুটো তারই একটি জ্বলন্ত উদাহরণ। আমি আশা করব আপনারা বই দুটো পড়বেন। ও আচ্ছা, ভালো কথা, বই দুটো ইংলিশে এবং আমি ট্রাই করছি দুটোই বাংলাতে আপনাদের জন্য অ্যাভেলেবল করার এবং ফ্রিতে দেওয়ার। এখন এই দুটো ফ্রি না, কিনতে হবে আপনাদের টাকা দিয়ে। আর এই বইটা, প্রথম বইটা অলরেডি বাংলাতে ট্রান্সলেট করা হয়েছে, এটা আমার ব্লগে বাংলাতে পাবেন, আমি সেটা লিঙ্ক দিয়ে দেবো। আর হচ্ছে এই দ্বিতীয় বইটি, এটা ট্রান্সলেশনের কাজ চলছে, এটাও আমার ব্লগে আপনারা ফ্রিতে পাবেন। কিন্তু প্রথম বইটা এখনই পাবেন, লিঙ্ক দেওয়া থাকবে। এবং দ্বিতীয় বইটি হয়তো 1 মাস বা 3 সপ্তাহের মধ্যে বাংলাতে ফ্রিতে চলে আসবে। আর এখন যারা পড়তে চান, অ্যামাজনে অথবা আপনাদের যেই অনলাইন বুকশপ পছন্দ সেখানে অর্ডার দিয়ে পড়তে পারেন। এবং আমি আরও একটি বই আসবে আমার কয়েক মাসের মধ্যে, সেটা হচ্ছে জিহাদ সম্পর্কে। যে জিহাদ বলতে আসলে আমরা কি বুঝি, ইসলাম আসলে জিহাদ বলতে কি বোঝায়, ইসলাম বলতে চায় জিহাদ হচ্ছে একটি পবিত্র জিনিস। আসলে জিহাদের নামে যে সহিংসতা এবং পৃথিবীব্যাপী সহিংসতা চলছে, সন্ত্রাসবাদ চলছে, মৌলবাদ চলছে, এগুলো সম্পর্কে আমার 3 নম্বর বইটি আসতে যাচ্ছে খুব শীঘ্রই। যখন আসবে আপনাদেরকে আপডেট দেওয়া হবে এবং একইভাবে আমি চেষ্টা করবো সেগুলোর বাংলা যাতে আপনারা ফ্রিতে পড়তে পারেন সে ব্যবস্থা করতে। সবাই ভালো থাকবেন, টাটা।